হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো যে যেখানে আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা। তো অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি একটু আমার পার্সোনাল প্রবলেমের জন্য আমি আমার ভিডিও আপলোডগুলো করতে পারছিলাম না। তার জন্য তোমাদের কাছে অনেক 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 সরি, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকো অথবা আমার লাইভে আসার জন্য অপেক্ষা করে থাকো। তো আমি এগুলো কন্টিনিউ করতে পারিনি, তো আবার আসছি। তো দেখো এখন সকাল সকাল কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর আমাকে এই লুকে কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর এখন আমি রেডি হয়েছি, আমরা যাব কলকাতা। আর এই দেখো জাভেদও রেডি রেডি হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ওরা এখন গাড়ি বের করছে। আর এই দেখো চলে এসেছি আজ আরসালানে, এটা হলো কলকাতার আরসালান। এখানে কিন্তু এর আগে আমি কখনো আসিনি। তোমরা যারা যারা এখনও আরসালানে আসোনি চটপট চলে এসো। এর একটা ব্রাঞ্চ ব্যারাকপুরেও আছে, আর চিনার পার্ক আছে, কলকাতার নানান জায়গায় আছে। তোমরা যারা কলকাতার দিকে থাকো তারা তো জানোই। তো এই দিন আসার পর দেখলাম এখানে প্রচুর ভিড়, আমরা ওয়েটিংয়ে ছিলাম অনেকক্ষণ। তারপর আস্তে আস্তে দোতলার ওপরে বললো চলে যেতে, সেখানে আমরা জায়গা পেয়ে গেলাম ফাঁকা। তো সোজা চলে গেলাম উপরে, আর উপরে গিয়ে আমরা আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে ফেললাম। আমার তো আরসালানের বিরিয়ানি fatafati লেগেছে, খুব হালকার মধ্যে জাস্ট ওয়াও লাগে। আর এখানে এসেই কিন্তু সবার ফার্স্টে অর্ডার করেছিলাম চিকেন তান্দুরি, সেটা ছিল স্টার্টারে। আর তারপর নিয়ে নিয়েছিলাম এই দেখো এই স্যালাড দিয়েছিল, এটা তো আমার খুব ভালো লাগে আর আমার ছেলেরও খুবই প্রিয়। আর এই দেখো তান্দুরি এসে গেছে। তারপরে ছিল এখানকার আরসালান স্পেশাল আরসালান মাটন বিরিয়ানি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর তারপর অর্ডার করে দিয়েছিলাম, যেটা চলে এসেছিলো, এটা হলো চিকেনের একটা কিছু কারি রেসিপি, নামটা আমার ঠিকঠাক মনে নেই। তো এখানকার খাবারগুলো fatafati ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।